এই অন্তর্বর্তীকালীন সরকার স্বাধীনতার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে তো সবাই দেখলেন আমার হলুদের গায়ে হলুদের ভিডিও।
বাংলাদেশের রাজনৈতিক এবং অনেক
আজকে হচ্ছে আমি দিব বিয়ের ভিডিও। তো এর জন্য ভাবতেছি এই শাড়িটা পরবো। শাড়ি পরা হয় না প্রায় অনেক দিন, আমি ওই ভিডিওতে ভিডিওতে বলছি।
কারণ অবস্থায় আমরা কতটা
তো এবার ইচ্ছা হলো যে শাড়িটা পরি, কারণ এই শাড়িটা আমার একবারই পরা হয়েছে যখন নাকি আদিব সাত মাসের পেটে ছিল।
প্রায় সরকার পদত্যাগ করেছে
সাত মাসের আমরা যে অনুষ্ঠানটা করছি, মানে ওর সাত মাসের অনুষ্ঠান করছিলাম, তো তখন হচ্ছে এই শাড়িটা কেনা হয়েছিল।
আমার মনে হয় বাংলাদেশের
আর এদিকে হচ্ছে আমার ঘরটার পুরো এলোমেলো, আর আমার এই যে সাজুগুজুর জন্য হচ্ছে জিনিসপত্র সব রেডি করলাম। তো এই যে আমি হচ্ছে রেডি, এখন হচ্ছে আমি যাব বিয়ে বাড়িতে।
দায়িত্ব নিয়েছে দলের
তো আমি একদম রেডি টেডি হয়ে গেছি, আদিবকে রেডি করাইছি। তো যেহেতু শুক্রবার, আদিবের বাবা গেছে নামাজ পড়তে, তো উনি নামাজ পড়ে আসলেই হচ্ছে আমরা চলে যাব
তখন বাংলাদেশে আসলে আইন শৃঙ্খলা ব্যবহার
অনুষ্ঠানে। তো এই যে আমার সাজুগুজুর লুক।
ওই অবস্থা থেকে ওনাদের
তো অনেকদিন পরে শাড়ি পরছি, তো মানে পরপর দুইবারই পরা হইলো শাড়িটা, হলুদের দিনও পরা হয়েছে, আবার বিয়ের দিনও পরা হয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা ডাইরেক্ট চলে আসছি খাওয়া দাওয়ার, এখানে খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে আমরা বাড়িতে বউয়ের কাছে যাব। তো ওদের বাড়ি থেকে একটু দূরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু ওরা ভাড়া থাকে আর হচ্ছে ওইখানে খাওয়ানোর মতো মানে কোনো জায়গা নাই, ছাদেও ছোট, ছাদ ছোট, প্লাস হচ্ছে নিচের জায়গাটাও খুব ছোট। তা আরেক বাড়িতে হচ্ছে ওরা বিল্ডিংয়ের নিচে হচ্ছে অনুষ্ঠানটা করছে। তো খুব ছোটোখাটো খাটো পরিসরে আসলে অনুষ্ঠানটা করছে। তো এইদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। এই যে আদিবের পাপা আমাকে দিতেছিল, আদিবকে দিছে, প্লাস উনি নিচ্ছে, আবার রবি আছে আমার সাথে। তো আমরা এই পাশেই বসছি।
স্বাধীনতার পর
আর এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে আসছি বাসায়। এই যে হচ্ছে বউ, পাশে হচ্ছে মোমো। তো এটা হচ্ছে মানে আমাদের খাওয়া দাওয়ার পরে, আর এদিকে হচ্ছে বরপক্ষরা চলে আসছে। তো এই যে ওনারা এক কলস ভর্তি করে দুধ নিয়ে আসছে, প্লাস ওর কসমেটিক্স এগুলো সবই নিয়ে আসছে। ওইগুলোর ভিডিও, অনেক লোকজন ছিল, অনেক মানুষ ছিল, তো ওইখানে আর করা হয় নাই। আর এদিকে হচ্ছে এখন বিয়ের কাজ চলতেছে, মানে বিয়ে পড়াইতেছে। এদিকে ছেলেদের খাওয়া দাওয়া শেষ। তো ওর হচ্ছে বিয়ের জন্য এখানে কবুল পড়ানো হচ্ছে। আর এদিকে হচ্ছে ওনাদের গ্রামের নিয়ম, মানে চাদর দিয়ে নাকি ধরতে হয় বিয়ের সময়। চাদরের এই পাশে থাকবে মেয়েরা আর ওই পাশে থাকবে ছেলেরা, যারা বিয়ে করাবে তারা, হুজুর মানে হুজুর, তারপর হচ্ছে কাজী ওনারা। তো এদিকে হচ্ছে এই যে ওর কবুল বলা হয়ে গেছে, এখন হচ্ছে সিগনেচারের পালা। তো ওর সিগনেচারটা করা দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। আমার বিয়ের সময় আমি সিগনেচার করতে পারতেছিলাম না, কান্না করতে করতে এত পরিমাণ কান্না করছিলাম যে বলার বাহিরে। তো আমি মানে আমার হাত পা পুরা কাঁপতেছিল, ওরও সেম অবস্থা হয়, হাত পা কাঁপতেছিল, কিন্তু ও এমনিতে অনেক স্ট্রং, অনেক শক্ত।
তারপরেও হচ্ছে ও এই যে হাত কাঁপতেছে, দেখাই যাইতেছে, ওই সিগনেচার করতেই পারতেছে না। তো আমি আবার বললাম যে কেউ একটু সাপোর্ট করো, কেউ একটু ধরো হাতটা, তাহলে ওই লিখতে পারবে। আমিও সেম এরকমই যে ওর সাপোর্ট দিতেছে। আমারও আমার খালাতো বোন হচ্ছে আমাকে সাপোর্ট দিয়ে দিয়ে হাত দিয়ে উনি ঘুরে ঘুরে আমাকে লেখাইছিল, এরকম একটা অবস্থা হয়েছিল আমার। মানে আমি কলমই ধরতে পারতেছিলাম না, আর আমি দুই তিন দিন পর্যন্ত না খাওয়া ছিলাম, এমন ছিলাম আর কি। তো ছেলেদের এই যে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ছেলে ঘরে আসতেছে। তো এখানে হচ্ছে আন্টি বরণ করে নিচ্ছে ওনাকে, জামাইকে, মানে মেয়ের মা, প্লাস ওকে একটা আংটি পরাই দিছে ছেলেকে, আর এদিকে মিষ্টি শরবত এগুলো দিয়ে বরণ করে নিছে। আর এই যে এদিকে জামাই চলে আসছে। তো এই যে জামাই এখন ওকে নিয়ে বিদায় হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও।